আজ থেকে দু মাস আগে যখন sports নিয়ে প্রথম কন্টেন্ট বানানো শুরু করেছিলাম, তখন আমার প্রথম ড্রিম কন্টেন্টটা ছিল আজকে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা যে পৃথিবীর sports কিভাবে একটা মানুষের চিন্তা দিয়ে বদলে যাচ্ছে। একটা গেম চেঞ্জার থিওরি নিয়ে একটা মানুষ পৃথিবীর sports এ কিভাবে এসেছেন, এবং ঘটনাচক্রে বা আমাদের পরম সৌভাগ্যক্রমে সেই মানুষটা একটা বাংলাদেশি মানুষ। তো যখন এই কন্টেন্টটা নিয়ে আমি কাজ শুরু করলাম, পড়াশোনা শুরু করলাম, এবং যখন এটা ইমপ্লিমেন্টের পর্যায়ে গেলাম, তখন আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষী বললেন যে this is not right time to say about him, এইটা আসলে ওনাকে নিয়ে কথা বলার সঠিক সময় না। আমি রাজনীতি না বুঝলেও এটুকু বুঝলাম যে পৃথিবীর সবচেয়ে গর্বের মানুষটাকে নিয়ে বাংলাদেশে বসে কেন যেন, বাংলাদেশের মানুষটাকে নিয়ে কেন যেন প্রশংসার কথা বলা যায় না, কেমন একটা নিষিদ্ধ ব্যাপারের মতো। তো যাই হোক, ছাত্ররা আমাদের সেই নিষেধাজ্ঞা থেকে মুক্তি দিয়েছে যে অ্যাটলিস্ট সেই মানুষটাকে নিয়ে কথা বলতে পারতেছি। এই মানুষটাকে নিয়ে কথা বলতে গেলে তো আসলে সারা দিন সারা রাত ধরে কথা বলা সম্ভব। আমার মতো মূর্খ মানুষও দু চার রাত কথা বলতে পারবে। বুঝতেই পারতেছেন কার কথা বলতেছি, যে এখন পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি এবং সবচেয়ে আইকনিক ফিগার প্রফেসর মোহাম্মদ ইউনূসের কথা বলছি। আমাদের বাংলাদেশের গর্ব বললে আসলে ঠিক বোঝানো যায় না। একজন বাংলাদেশি কোন উচ্চতায় উঠতে পারে এটা আপনি সম্ভবত কল্পনাও করতে পারবেন না। শুধু প্রফেসর ইউনূসের পাওয়া পুরস্কারগুলোর দিকে যদি একবার চোখ বোলান তাহলে হয়তো সামান্য একটু ধারণা করতে পারেন। আমি একটা সংক্ষিপ্ত কথা বলি যে পৃথিবীতে সর্বোচ্চ সম্মাননা এই পৃথিবীতে যতগুলো এক্সিস্ট করে তা সবগুলো প্রফেসর ইউনূস পেয়েছেন। কিন্তু আমরা তো আজকে প্রফেসর ইউনূসের পুরো জীবন নিয়ে কথা বলতে আসি নাই, এবং আমি যেহেতু sports নিয়ে কথা বলি, আমি খুব বিস্মিত হয়ে লক্ষ্য করলাম যে গত বছর দুই ধরে, গত বছর দুই নাই, ইনফ্যাক্ট দু হাজার ষোলো সাল থেকে ক্রীড়া দুনিয়া বদলে যাচ্ছে। ক্রীড়া দুনিয়ার যে আইডিয়া, এই ক্রীড়া দুনিয়ার আদর্শটা কে সেট করে? সেট করে আইওসি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। আমরা সবসময় বলি যে অলিম্পিকের চেতনাই হচ্ছে ক্রীড়ার চেতনা। সেই চেতনা একটা নতুন দিকে বাঁক নিচ্ছে, নতুন একটা দিগন্তে বাঁক নিচ্ছে। এই বাঁকটা নেওয়াচ্ছেন প্রফেসর ইউনূস। কিভাবে নেওয়াচ্ছেন তার সর্বশেষ প্রমাণ আসলো হচ্ছে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের প্রতিপাদ্য বিষয়, বা ওরা বলছে মন্ত্র, মন্ত্র হচ্ছে social বেডি social business on sports. এই দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের মন্ত্র হচ্ছে যে কিভাবে ক্রীড়া খাতে সামাজিক ব্যবসার প্রয়োগ ঘটানো যায়। এই থিমেই এবার অলিম্পিক হচ্ছে, এবং এবার অলিম্পিক আয়োজক কমিটির প্রধান উপদেষ্টা হচ্ছেন প্রফেসর ইউনূস। তো উনি অলিম্পিকে কি কি পরিবর্তন এনেছেন, দু হাজার প্যারিস অলিম্পিকে কি কি হচ্ছে, যেভাবে একটা অলিম্পিকের মতো ইভেন্ট, কেন ইমাজিন অলিম্পিকের মতো একটা ইভেন্ট একটা বাংলাদেশি মানুষের কথায় তার পুরো আয়োজনটা ঢেলে সাজিয়েছে। কি কি করেছে সেটা একটু শেষ দিকে, মানে আরেকটু পরের দিকে বলবো। আমরা একটু প্রফেসর ইউনূসের এই ক্রীড়া ক্ষেত্রে সামাজিক ব্যবসা এই ব্যাপারটা নিয়ে একটু বোঝার চেষ্টা করি। প্রথমে খুব সংক্ষেপে একটু বলি যে সামাজিক ব্যবসাটা কি, এটা আপনারা সবাই কম বেশি জানেন, যেটাকে আমাদের দেশে মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম হিসাবে বলা হয়, নানাভাবে চিহ্নিত করা হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে সামাজিক ব্যবসা দারিদ্র্য দূরীকরণে খুব বড় কোনো এফেক্ট ফেলে, এটা আমার সঙ্গে স্যারের একটা তাত্ত্বিক ডিফারেন্স। তো সেটা সারা পৃথিবীতে এই ডিফারেন্স থাকতে পারে, কিন্তু এটা সত্যি যে সারা পৃথিবীর চেহারা বদলায় দিচ্ছে প্রফেসর ইউনূসের এই সামাজিক ব্যবসার ধারণা। তো সেটা বিভিন্ন খাতে ইমপ্লিমেন্ট হচ্ছে, স্বাস্থ্য খাতে হচ্ছে, কৃষি খাতে হচ্ছে, টেলিকমে হচ্ছে, নানা খাতে হচ্ছে এবং নানা খাতে এটা সাফল্যও পাওয়া যাচ্ছে। সামাজিক ব্যবসার জিনিসটা কি? সামাজিক ব্যবসা জিনিসটার একটা সাতটা মূলনীতি আছে যেটা প্রফেসর ইউনূস ঠিক করেছেন। তার ভিতরে দুটো খুব প্রণিধানযোগ্য, দুটো জিনিস খুব মনে রাখবেন। একটা হচ্ছে যে এখানে যারা বিনিয়োগ করবে তারা কেউ কোনো লাভ পাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে একবার বিনিয়োগকারীর বিনিয়োগের টাকাটা যদি ঘরে ফিরে যায় তাহলে বাকি যে লাভ হতে থাকবে ওই প্রতিষ্ঠানের সেটা পুনঃবিনিয়োগ হবে এবং ওই লাভের টাকা বা ওই প্রতিষ্ঠানের মালিক হবে মূলত ওই প্রতিষ্ঠানে অংশগ্রহণকারী সকলে, চাকরিজীবীরা হবে, ওই প্রতিষ্ঠানের বেনিফিশিয়ারিরা হবে, এই প্রতিষ্ঠানের নির্দিষ্ট কোনো মালিক থাকবে না। এভাবে দারিদ্র দূরীকরণ হবে, এভাবে জিরো পভার্টির একটা ব্যাপার তৈরি করা হবে। এটা হচ্ছে সামাজিক ব্যবসার একদম মূল কথা। এখন কি স্পোর্টসের সঙ্গে সামাজিক ব্যবসাটাকে কিভাবে মেলানো যায়, এটা বলার ক্ষেত্রে আমার একটু একটু গর্বের একটা গল্প বলতে হবে। সেটা হচ্ছে যে এখানে প্রফেসর ইউনূসের সঙ্গে আমার যে আত্মীয়তা সেটা আর কি প্রথম বলার সুযোগ পাবো। কারণ প্রফেসর ইউনূস এই সামাজিক ব্যবসার ধারণার কথা প্রথম বলছিলেন বার্সেলোনা টেলিভিশনকে। আমি অনেক ঘুরলাম, অনেক পড়াশোনা করতেছি গত কিছুদিন ধরে, বললাম যে দু মাস আগে এই কন্টেন্টটা করতে চাইছিলাম, তখন থেকে আমি দেখলাম যে প্রফেসর ইউনূস দু হাজার ষোলো সালে রিওতে অফিসিয়ালি এটা বলছেন, কিন্তু তার আগে উনি নো ক্যাম্পে একটা ভিজিটে গেছিলেন। নো ক্যাম্পে একটা ভিজিটে গেছিলেন। ওই সময় বার্সেলোনায় এক অন্য একটা অর্থনৈতিক সম্মেলন চলতেছিল, কিন্তু উনি নো ক্যাম্পে স্বেচ্ছায় একটা ভিজিটে গেছিলেন বার্সেলোনায়। সেখানে গিয়ে বার্সেলোনা ঘুরে টুরে দেখার পরে সেদিন কোনো অ্যাথলেটরা মানে ফুটবলাররা ওখানে ছিল না। উনি বার্সেলোনা টিভিকে একটা সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারের শুরুর লাইন অবশ্য আপনারা যদি শোনেন রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা খুব খেপে যেতে পারেন। স্যার ওখানে বলতেছেন যে আমি বার্সেলোনার কোনো খেলোয়াড়ের নাম জানি না, এখানকার পুরনো বর্তমান কোনো খেলোয়াড়ের নাম জানি না, শুধু মেসির নামটা জানি, কিন্তু আমি এটুকু বলতে পারি যে আমি যে দেশ থেকে এসেছি সেই বাংলাদেশের সবাই বার্সেলোনার ভক্ত। বিশ্বাস করেন স্যার এটা বলছেন।
এখন এটার মিনিং হচ্ছে যে আমাদের দেশে সবাই বার্সেলোনাকে চেনে। স্যার তো আর বলতে চান না যে আপনারা যারা রিয়াল মাদ্রিদ করেন তারাও বার্সেলোনায় চলে আসেন। ফ্যাক্ট হচ্ছে উনি বোঝাতে চাইছেন যে দেশের মানুষ কতটা football পাগল। উনি বলতেছেন যে আমি দেখি যে আমাদের তরুণরা রাত জেগে জেগে খেলা দেখে, তারা সবাই বার্সেলোনার সব খেলোয়াড়ের নাম জানে, তারা আগে কোথায় ছিল জানে, তারা কোন দেশ থেকে আসছে জানে, সব মুখস্থ তাদের। তো উনি বলতেছিলেন this is a sports. স্পোর্টসের শক্তি হচ্ছে এটা যে সারা পৃথিবীর তরুণদের সে একত্রিত করতে পারে। sports হচ্ছে মানুষের একটা মৌলিক বৈশিষ্ট্য। sports চাপায় দেওয়া কিছু না। প্রত্যেকটা মানুষ জন্মসূত্রে ক্রীড়া যে খেলাধুলায় অংশগ্রহণের যে প্রবণতা, এটা মানুষের ভিতর আছে এবং সেই জন্যই মানুষ তার আইডল হিসাবে মেসির মতো কাউকে বেছে নেয়। দু হাজার আঠারো সালে উনি যখন আবার বার্সেলোনা ভিজিট করেন, সে সময়ও ওনাকে ওই উপহার হিসাবে বার্সেলোনার জার্সি দেওয়া হয়েছিল, পেছনে ইউনুস লেখা। সে সময় ওনার সঙ্গে খুব আগ্রহ ভরে মেসি দেখা করছিলেন, মনে হচ্ছিল মেসি কোনো সুপারস্টারের দেখা পেয়ে গেছেন। মেসি হাতে প্রফেসর ইউনুসের লেখা একটা বইয়ের স্প্যানিশ ভার্সন নিয়ে, একটা কলম নিয়ে হাজির হলেন, ওনার অটোগ্রাফ নিলেন, তার পাশে দাঁড়ায় ছবি তুললেন। তো যাই হোক, মেসির সম্পর্কে বেশি বললে আবার মনে হবে যে আবার আমি মেসির গল্প করতে বলছি, কিন্তু ঘটনা হচ্ছে দু হাজার ষোলো সালে প্রথম বার্সেলোনা ভিজিটে উনি বার্সেলোনা টেলিভিশনকে দেওয়া ইন্টারভিউতে উনি বলছিলেন যে স্পোর্টসের এই শক্তিকে সামাজিক ব্যবসায় তথা দারিদ্র বিমোচনে কাজে লাগাতে হবে। এটা একটা আইডিয়া। এই আইডিয়া অফিসিয়ালি আমরা দেখলাম দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে উনি বললেন। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে কি হলো, প্রথম বাংলাদেশি হিসাবে উনি টর্চ বিয়ারার হিসাবে অংশ নিলেন। অলিম্পিক কমিটি সিদ্ধান্ত নিল ফাইনাল লেগে মশাল বহন করবেন হচ্ছে প্রফেসর ইউনুস। এটা কত বড় সম্মানের ব্যাপার, মানে আপনি চিন্তা করে দেখেন, অলিম্পিক টর্চ ফাইনাল লেগে বহন করেন কারা? নাদিয়া কোমানেচি, মোহাম্মদ আলী, পেলে, এই জাতীয় ক্যারেক্টাররা। মানে আপনি একবার একটু স্থির হয়ে ভাবার চেষ্টা করেন যে ফাইনাল লেগে অলিম্পিক টর্চ বিয়ারার, এটা মোটেও মস্করার বিষয় না। এই bangladesh আরো দুইশো বছর পাঁচশো বছর কেটে গেলেও আরেকজন অলিম্পিক টর্চ বিয়ারার ফাইনাল লেগের পাবে না, আমি কথা দিচ্ছি পাবে না। কিন্তু প্রফেসর ইউনুস সেই সম্মাননা পেলেন। এবং এর আগে উনি যখন টর্চ বিয়ার করলেন, তারপরে দুশো মিটারের মতো হেঁটেছিলেন টর্চ নিয়ে, তারপরে ওখানে তিন আঙ্গুল দেখিয়ে একটা ছবি তুলেছিলেন। তিন আঙ্গুল হচ্ছে ওনার বিখ্যাত তত্ত্ব যে three zero, zero poverty, zero unemployment, মানে জিরো দারিদ্র, জিরো বেকারত্ব এবং জিরো কার্বন নিঃসরণ। এই তিন জিরোকে প্রমোট করছেন ডক্টর ইউনুস। এবং খুবই ইন্টারেস্টিংলি ওই দিনই অলিম্পিক কমিটির একটা বিশেষ বৈঠক হয়। প্রতি অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের দিন, উদ্বোধনী অনুষ্ঠানের আগে একটা বিশেষ বৈঠক হয়। ওই বিশেষ বৈঠকের প্রধান বক্তা ছিলেন প্রফেসর ইউনূস। ওখানে উনি প্রথম এই যে সামাজিক ব্যবসা, ক্রীড়া খাতে সামাজিক ব্যবসা, এই ধারণাটা প্রথম উন্মোচন করেন অফিসিয়ালি। উনি বলেন যে এরকম একটা জিনিস আমাদেরকে ভাবতে হবে। ওখানে প্রথমে এই ধারণাটা নিয়ে কথা বলেন যে ক্রীড়া ক্ষেত্রে সামাজিক ব্যবসার প্রয়োগ। এখানে কতগুলো পয়েন্ট আমি একটু দেখে বলবো। সেটা হচ্ছে যে প্রথমে উনি তিনটা জিনিস উল্লেখ করেন। একটা হচ্ছে ক্রীড়া খাতের সমস্যার সমাধান করতে হবে সামাজিক ব্যবসার মাধ্যমে, ক্রীড়া শক্তি দ্বারা বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে সামাজিক ব্যবসার মাধ্যমে, এবং যারা অলরেডি sports দিয়ে বিভিন্ন প্রবলেম সলভ করছেন তাদের পাশে দাঁড়াতে হবে সামাজিক ব্যবসা নিয়ে। যেমন ধরেন Bangladesh এর রতন ভাই কোচ, উনি যুক্তরাজ্যে কিছু কাজ করছেন, sports দিয়ে বাচ্চাদের এনগেজ করে বিভিন্ন সমস্যার সমাধান করছেন, এটা একটা উদাহরণ। এদের পাশে দাঁড়াতে হবে। এই তিনটা পয়েন্টকে উনি হাইলাইট করলেন এবং বললেন যে এই যে সারা পৃথিবীর মানুষের sports এর প্রতি যে আগ্রহ, এই জিনিসটাকে কাজে লাগাতে হবে। সেক্ষেত্রে উনি আরও তিনটা পয়েন্টের উল্লেখ করলেন। প্রথমত হচ্ছে যে ক্রীড়ার তিনটা শক্তি আছে। একটা হচ্ছে মারাত্মক অর্থনৈতিক শক্তি, ওয়ান পয়েন্ট যখন বলছিলেন তখন one point three billion trillion ডলারের মার্কেট sports এর, বুঝতে পারতেছেন কত বড় মার্কেট। দুই নম্বর হচ্ছে যে এটা একটা বিরাট জনশক্তি এটার সঙ্গে এনগেজড, শুধু খেলোয়াড় না, পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ sports এর দর্শক। শুধু অলিম্পিক দেখে পৃথিবীর মোট জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ, এছাড়া বিভিন্ন sports এর সঙ্গে ইনভলভ। ফলে sports রিলেটেড আপনি যদি একটা সামাজিক ব্যবসা দারিদ্র্য বিমোচনের মতো কিছু করেন, তাহলে সেটা পৃথিবীর অধিকাংশ লোককে সম্পৃক্ত করবে। শেষ কথা হচ্ছে যে sports ভয়াবহ প্রভাবক তরুণদের জন্য। মেসি যখন একটা কথা বলে সেই কথাটা পৃথিবীর কোটি কোটি মানুষ ফলো করে, ফলে sports কে দারিদ্র্য বিমোচনে কাজে লাগাতে হবে। এই আইডিয়াটা উনি প্রথম নিয়ে আসলেন। এই আইডিয়াটা খুব মনে ধরলো প্যারিস অলিম্পিক কমিটির। প্যারিস অলিম্পিক কমিটি কি করলো, তারা যখন বিড করলো অলিম্পিক পাওয়ার জন্য, তখন বিড পাওয়ার পরপরই তারা তাদের উপদেষ্টা হিসাবে নির্বাচিত করলো প্রফেসর ইউনূসকে। বললো যে এবারের অলিম্পিকটার থিম করব আমরা ক্রীড়াক্ষেত্রে সামাজিক ব্যবসা, এবং এই অলিম্পিকের বিভিন্ন প্র্যাকটিক্যাল জিনিস আপনার মতো করে সাজানো হবে, আপনি ঠিক করে দেবেন যে আমরা কিভাবে কি করব। এখানে উনি মারাত্মক কতগুলো চেঞ্জ আনলেন।
এই মারাত্মক চেঞ্জগুলোর কয়েকটা ছোট ছোট জিনিস যদি বলি, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস প্রথমেই অলিম্পিক কমিটিকে বললেন যে আপনি যখনই কোথাও একটা টাকা, একটা পেনি অ্যালোকেট করবেন, তখন আপনি নিজেকে জিজ্ঞেস করবেন যে এতে কি সামাজিকভাবে মানুষের কোনো উপকার হবে? যদি না হয় তাহলে ওই পেনিটা অ্যালোকেট করবেন না, not a single Penny. এই জিনিসটা আইডিয়াটাই বদলে দিল। অলিম্পিক, প্যারিস অলিম্পিকের জন্য এবছর চলমান প্যারিস অলিম্পিকের জন্য বাজেট ছিল সাত বিলিয়ন ডলার। সাধারণত সাধারণত না, এর আগে সমস্ত অলিম্পিকে এই যে বাজেটটা, এই বাজেটটা দু তিনটে কর্পোরেট অর্গানাইজেশন পেয়ে থাকে। তারা সব কনস্ট্রাকশন, সব সাপ্লাই চেইন, অমুক তমুক সব দায়িত্ব তারা পায়। কি হয়, এ টাকাটা কর্পোরেট পুঁজিতে পরিণত হয় এই সাত বিলিয়ন ডলার। এ টাকাটা তো মানুষের হাতে যায় না, সাধারণ মানুষের হাতে যায় না। প্রফেসর ইউনূস বললেন যে আপনি সাত বিলিয়ন ডলার আপনি কয়েক হাজার ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে ভাগ করে দেন। এটা খুব অদ্ভুত চিন্তা যে এত বড় একটা মহাযজ্ঞে আপনি কয়েক হাজার ছোট ছোট উদ্যোক্তাকে কিভাবে সম্পৃক্ত করবেন। সম্পৃক্ত করা গেল। প্রফেসর ইউনূস একটা রোড ম্যাপ তৈরি করলেন, সেই অনুযায়ী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ধরেন ওখানে পঞ্চাশ হাজার বা পাঁচ লাখ কলম লাগবে, পাঁচ লাখ কলম সাপ্লাই দিচ্ছে পাঁচটা কোম্পানি। যেখানে একটা কর্পোরেট কোম্পানির সমস্ত সাপ্লাই চেইন নেওয়ার কথা, সেখানে পাঁচ শুধু কলমটাই সাপ্লাই দিচ্ছে পাঁচটা ভিন্ন ভিন্ন কোম্পানি। লক্ষ লক্ষ can water লাগবে, সেইটা কোনো একটা কর্পোরেট হাউস না নিয়ে এটা দশটা ছোট ছোট ব্যবসায়ীর হাতে দিয়ে দেওয়া হচ্ছে, যে ছোট ব্যবসায়ীরা সরাসরি শ্রমিকদের নিয়ে কাজ করে। মানে সেখানে শত হাজার হাজার ক্ষুদ্র ব্যবসায়ীকে এই অলিম্পিকে ইনভলভ করা হলো। এটা যুগান্তকারী একটা ব্যাপার, যুগান্তকারী একটা ব্যাপার। অলিম্পিকের ইতিহাসে এর আগে কখনো হয় নাই। মানে পুরো অলিম্পিকের সাত বিলিয়ন ডলারের বাজেট এটা পৌঁছে গেল প্রান্তিক জনগোষ্ঠীর হাতে, মানুষের হাতে এই টাকাটা পৌঁছে গেল। আর একটা কাজ করলেন, উনি বললেন যে অলিম্পিক হতে হবে সবুজ অলিম্পিক, মানে গ্রিন অলিম্পিক। কেমন? উনি বললেন যে আমার রিওর অলিম্পিকের অভিজ্ঞতা খুব খারাপ, গিয়ে দেখলাম যে ট লম্বা লম্বা টলেস্ট টলেস্ট বিল্ডিং বানায় বসে আছে অলিম্পিক ভিলেজের জন্য, এক গাদা বড় বড় স্টেডিয়াম বানানো হয়েছে। আমি নিজে ইত্তেফাকে একবার একটা স্টোরি করছিলাম যে অলিম্পিকের এই সাদা হাতিদের পরিণতি কি হবে। মানে অলিম্পিক আসলে একটা দেশ কি করে, এই বিশাল বাজেট পায় তো, এই যে সাত মিলিয়ন ডলারের বাজেট, এটা দিয়ে কয়েক গাদা স্টেডিয়াম তৈরি করে। এখন এই স্টেডিয়ামের পরিণতি কি হয়, অলিম্পিক শেষ হয়, এগুলো পড়ে থাকে, বেশিরভাগ স্টেডিয়াম পড়ে থাকে। হয়তো প্যারিসের ক্ষেত্রে সেটা হতো না, প্যারিসে যেহেতু অনেকগুলো football ক্লাব ক্লাব আছে, তাদের কেউ কেউ এই মাঠ কিনে নিত, কেউ ওই মাঠ কিনে নিত। কিন্তু যখন রিওতে হয়, কে ওই মাঠ কিনবে? রিওতে ওই অলিম্পিক স্টেডিয়ামগুলো নিয়ে এখনও ব্রাজিল সরকার বিপাকে আছে, ওইটা মেইনটেনেন্স করতে গেলেই বছরে লক্ষ ডলার চলে যায়, ফলে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে স্টেডিয়ামগুলো। এটাকে নোটিশ করলেন প্রফেসর ইউনূস, উনি বললেন যে না, এটা করা যাবে না, এক্সিস্টিং কাঠামো ইউজ করতে হবে। অলিম্পিক আসছে বলে গাদা গাদা স্টেডিয়াম নির্মাণ করবেন, এটা হবে না।
মাত্র দুটো নতুন ভেন্যু নির্মাণ করা হয়েছে এবার প্যারিস অলিম্পিকে প্রফেসর ইউনূসের এই কথার কারণে। আর একটা হচ্ছে এই যে লম্বা লম্বা উঁচু উঁচু বিল্ডিং করা, এই উঁচু উঁচু বিল্ডিং করে পরিবেশ নষ্ট করা, এই কাজ করা যাবে না। গ্রিন অলিম্পিক করতে হবে। কি করা হবে? ব্লক করে চল্লিশটা ব্লক করা হলো, চল্লিশটা ছোট ছোট ব্লক করে আসছে। যারা অলিম্পিক কাভার করতেছেন সেসব সাংবাদিকরা নিশ্চয়ই বলতে পারবেন যে তাদেরকে সামাজিক ব্যবসা আমি যতদূর জানি অলিম্পিক কমিটির উদ্যোগে দেখানো হচ্ছে, কিন্তু তারা কতদূর জানেন আমি জানি না যে এটা আসলে প্রফেসর ইউনূসের আইডিয়া থেকে এই পুরো কাজটা হচ্ছে। চল্লিশটা ছোট ছোট ব্লক করা হলো যেখানে অলিম্পিক অ্যাথলেটরা থাকবেন। এই পুরো সিস্টেমটা চেঞ্জ করে ফেলা হলো। এবার আমরা দেখতে পেলাম যে আসলে প্রফেসর ইউনূস স্পোর্টসের যে নতুন চিন্তাটা আনতে যাচ্ছেন সেটার একটা ইমপ্লিমেন্টেশন দেখতে পেলাম। কিন্তু এইটা আসলে শেষ কথা না, এটা তো একটা অলিম্পিককে উনি একটা উদাহরণ হিসাবে সামনে আনলেন। এটা দিয়ে কিন্তু ক্রীড়াক্ষেত্রে সামাজিক ব্যবসার যে প্রতিষ্ঠা করা সেটা হলো না। সেটা তাহলে কবে হলো? ইন the mean time এরই মধ্যে কোনো এক সময় প্রফেসর ইউনূস একটা প্রতিষ্ঠান করে ফেললেন, নাম হচ্ছে ইউনূস sports হাব। এই ইউনূস sports হাব কি করলো? শুধু মুখে তত্ত্ব কথা না বলে সারা পৃথিবীর যত সামাজিক ব্যবসায়ী আছেন এবং ক্রীড়া ব্যবসায়ী আছেন তাদের একত্রিত করার একটা চিন্তা করলেন, একটা প্ল্যাটফর্ম করলেন। সেই প্ল্যাটফর্মে আপনি উদ্যোক্তা হিসাবে রেজিস্ট্রেশন করতে পারেন, আপনি অ্যাথলেট হিসাবে রেজিস্ট্রেশন করতে পারেন, নানা ফর্মে রেজিস্ট্রেশন করতে পারেন, করে ওখান থেকে সহায়তা নিতে পারেন, ওখান থেকে আপনি সামাজিক ব্যবসার ধারণা নিতে পারেন, ওখান থেকে বিনিয়োগকারী পেতে পারেন, অনেক কিছু পেতে পারেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে ওই ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দিব। এই ইউনূস sports হাব রীতিমতো বিপ্লব ঘটায় ফেলল। সামাজিক ব্যবসায় জড়িত হতে থাকলেন পৃথিবীর নাম করা সব অ্যাথলেট এবং নাম করা সব ক্রীড়া প্রতিষ্ঠান। এর ফলে কি হলো, প্রফেসর ইউনূস স্পোর্টসে একটা গেম চেঞ্জার হয়ে দাঁড়ালেন, যার স্বীকৃতি হিসাবে দু হাজার একুশ সালে পৃথিবীর মাত্র দ্বিতীয় ব্যক্তি হিসাবে জাপানে প্রফেসর ইউনূসকে অলিম্পিক লরেল পুরস্কার দেওয়া হলো। যদিও আপনাদের মনে আছে করোনার সময় সেই অলিম্পিকে প্রফেসর ইউনূস যেতে পারেননি, ঢাকায় বসে উনি ভার্চুয়ালি পুরস্কারটা গ্রহণ করছিলেন। তো এই মোটামুটি মোদ্দা কথা যে প্রফেসর ইউনূস আসলে কি করতে চাচ্ছেন স্পোর্টসে, স্পোর্টসের আত্মাটাকে বদলায় দিতে চাচ্ছেন। স্পোর্টসদের যে প্রফেসর ইউনূসের মাঝে একটা ইন্টারভিউতে বলছিলেন যে স্পোর্টসটা হচ্ছে লাইক এ পিরামিড, ওপরে যে সেই যে পিনাকলটা দেখেন, এখানে অল্প কিছু প্রফেশনাল অ্যাথলেট আছে যারা প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু এই বেজে নিচের দিকে যে লক্ষ লক্ষ কোটি কোটি sportsman, amateur sportsman, struggling sportsman, এরা সবাই জীবিকার জন্য লড়াই করতেছে। এদেরকে আমাদের এই ব্যবসা কাঠামোর মধ্যে আনতে হবে। ওই যে পিনাকলে থাকা অল্প কয়েকজন মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, ওই টাকাটাকে ডিস্ট্রিবিউট করে নিচের দিকে পাঠাতে হবে, যাতে কোনো খেলোয়াড় তার ক্রীড়া সামগ্রীর অভাবে হাত না পাতে, কোনো খেলোয়াড় যাতে জীবন সংগ্রাম করতে রাস্তায় না নামে। এই চেঞ্জটা যদি করতে পারেন তাহলে পৃথিবীর পুরো sports কাঠামো বদলে যাবে। আপনি চিন্তা করেন আজকের যুগে যেখানে অলিম্পিক সেই কোন কালে বলতেছে যে প্রফেশনাল না, টাকার বিনিময়ে খেলাটা মূল ব্যাপার না, মূল ব্যাপার হচ্ছে আনন্দের জন্য খেলাটাকে প্রমোট করা। প্রফেসর ইউনূস সেই কথা এখন বলছেন, সেই কথা বলে বলছেন যে এই যে যারা টাকা পাচ্ছে না কিন্তু খেলে যাচ্ছে তাদেরকেও জীবন চালানোর ব্যবস্থা করে দিতে হবে। সেটা করতে পারে ক্রীড়া খাতে সামাজিক ব্যবসার এই চিন্তাটা। যদিও আমি ক্রীড়া খাতে সামাজিক ব্যবসা নিয়ে আমার কতগুলো প্রশ্ন আছে, আমি এখনো সবটা বুঝে উঠতে পারি নাই। আমার খুব ইচ্ছা, খুব স্বপ্ন যে স্যারের সঙ্গে সামনাসামনি বসবো, বসে স্যারের কাছ থেকে ব্যবসার পুরো আইডিয়াটা, মানে এই থিওরির পুরো আইডিয়াটা বুঝবো। এখন আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে স্যারের রিচ করা যেমন কঠিন, সেরকম এতদিন যে পরিস্থিতি ছিল তাহলে স্যারকে রিচ করার চেষ্টা করলে আবার মানে ওই কি বলেন ব্ল্যাক লিস্টেড হয়ে যাওয়ার ভয় ছিল। তো আবার এখন তো স্যার সম্ভবত যে দায়িত্ব পেতে যাচ্ছেন তাতে, বা এমনিতেই স্যারের যে জীবনের ব্যস্ততা, কখনোই আসলে স্থির হয়ে সাত দিন এক জায়গায় বসতে পারেন না, ফলে আমার মতো ক্ষুদ্র মানুষকে সময় দেওয়া তো ওনার প্রশ্ন ওঠে না। তবে এই ব্যস্ততা শেষ হলে এই রাষ্ট্রটাকে উনি সম্ভবত নতুন করে গড়ার একটা দায়িত্ব নিতে যাচ্ছেন যতদূর শুনতেছি। তা যদি হয় সে তো আমাদের পরম সৌভাগ্য। উনি এই রাষ্ট্র গড়ুন, দেবব্রতকে সময় দেওয়াটা তার জরুরি না, জরুরি হচ্ছে আমাদের জন্য একটা নতুন কিছু করে যাওয়া। সেই কাজটা শেষ হোক, তারপরে যদি কোনো এক অবসরকালে দশ মিনিট পাঁচ মিনিট সময় দেবব্রতকে স্যার দেন, তাহলে একটু বুঝবো। যা বুঝবো আমি নিশ্চিত থাকেন আপনারা, আপনাদের জন্য রেকর্ড করে নিয়ে আসবো, আপনাদেরকে সেটা শোনাবো যে সামাজিক ব্যবসা ক্রীড়া খাতে কীভাবে চেঞ্জ আনবে। আমার সবচেয়ে বড় প্রশ্ন থাকবে স্যারের কাছে যে এই যে অ্যামেচার স্পোর্টসম্যান, এদেরকে সার্ভাইভ করানোর জন্য চিন্তাটা আসলে কি? কারণ অ্যামেচার sports না টিকলে পৃথিবীতে খেলাধুলা টিকবে না। শুধু টাকার পেছনে ছোটা খেলা, এটা খেলাধুলা হতে পারে না। খেলাধুলার মূল থিম হবে হচ্ছে আনন্দের জন্য খেলা। এই জিনিসটাকে টেকানোর জন্য স্যার কি চিন্তা করছেন, এই জায়গাটা আমি স্যারের কাছ থেকে খুব জানতে চাই। তো সেই দিন পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন আশা করি, আমিও অপেক্ষায় থাকলাম। সবাইকে ভালোবাসা, স্যারের জন্য শুভকামনা, এবং আশা করি স্যার আমাদেরকে একটা সুন্দর বসবাসযোগ্য bangladesh উপহার দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।